তো দর্শক, এটা হচ্ছে 120 নাম্বার পেপার। তো গ্লেজ করার আগ মুহূর্তে কি করণীয়, যে দেখুন, এটাকে কিন্তু আমরা মানে 120 নাম্বার পেপার, এটার ধারটা আমরা মেরে নিচ্ছি। তো এইভাবে আপনি একটু ধারটা মেরে নেবেন, হ্যাঁ, যেহেতু এটা আমরা গ্লেজ করব সেই ক্ষেত্রে তার আগ মুহূর্তে আমরা এই furniture, মানে এটা একটি ওয়ারড্রোব, তো এটাকে আমরা মরা সিরিজ পেপার যেটাকে বলা হয় সেটা দিয়ে ভালোভাবে একটু ডলে নিচ্ছি। তো দেখা যাচ্ছে যে এটা করলে কি হবে, এটা করলে আপনার ন্যাচারাল গ্লেজ করতে পারবেন। অনেকেই আমাদেরকে বারবার প্রশ্ন করেন যে ভাই, গ্লেজ করার আগ মুহূর্তে আপনারা কি করেন, যেটা করলে আপনার গ্লেজটি সুন্দর হয় এবং যে কোনো ফার্নিচারের ধার থাকে না। এই যে দেখুন, আমরা কিন্তু ভালোভাবে পেপার দিয়ে, মানে সিরিজ পেপার, যেটা মরা সিরিজ পেপার, সেটা দিয়ে ভালোভাবে ফিনিশিং করে নিচ্ছি। এটা দিলে কিন্তু আপনার একদমই তেল তেলে হবে। যদি কোনো জায়গায় একটু একটু ধার থেকে থাকে তাহলে সেটা কিন্তু নিমিষেই মিশে যাবে এবং একদমই মুসলিম এবং সুলিং হয়ে যাবে, ঠিক আছে। এবং যদি আপনার ডিজাইনের কোনো জমিনে কোনো জায়গায় যদি কোনো রকম একটু ধার থাকে সেক্ষেত্রে উপকৃত হবে। এই যে দেখুন, এগুলো হচ্ছে বার্নিশের সকল মালামাল। তো আমরা গ্লেজ করার আগ মুহূর্তে এই পেপার দিয়ে ভালোভাবে ডলে ফিনিশিং করে নেব এবং এই ধারগুলো কিন্তু মরে যাবে। এর পরবর্তীতে আমরা এটাকে যখন দেখব যে মোটামুটি আমাদের পিছলা মানে তেল তেলে হয়ে গেছে, যখন আপনি এই পেপারটা দিয়ে ডলা দিতে যাবেন ঠিক ওই মুহূর্তটাই কিন্তু আপনি দেখবেন যে আপনার ন্যাচারাল যে একটি লুক এবং সেই ফার্নিচারে কোনো রকম কোনো ধার থাকবে না, ঠিক আছে। এর পরবর্তীতে কিছুটা ধুলো ময়লা থাকতে পারে, এই জন্য ভালোভাবে ক্লিন করে নিন, মানে পরিষ্কার একটি ন্যাকড়া দিয়ে সেটাকে ঝেড়ে নিন, যেভাবে আমরা ঝেড়ে নিচ্ছি। তো দর্শক, অনেকেই জানতে চান এই ডলাটা দেওয়ার পরে আমরা শুধু গালা, অবশ্যই এই পালিশটি এক নাম্বার হতে হবে। এই যে দেখুন, আমরা একটি খালি পাত্রতে শুধুমাত্র গালা নিচ্ছি এবং এটার সঙ্গে কিছুটা স্পিরিট মিলিয়ে নিচ্ছি। এতে করে এই যে দেখুন, সেম এমনটা মিলিয়ে নেবেন এবং অবশ্যই এক চিমটি পরিমাণ সিঁদুর আমরা দেব, বেশি রকম কোনো রং আমরা মেলাবো না, এবং হালকা এক দানা পরিমাণে মেহগনি রং দেবো। এই যে দেখুন, এটা এক দানা দেওয়া মাত্রই লাল টকটকা হয়ে গেল। হ্যাঁ, এটা কিন্তু বেশি দেওয়া যাবে না। যখন আপনি এই পেপারটা দিয়ে ডলা দিয়ে পালিশটি খাওয়াবেন, গ্লেজের আগ মুহূর্তে এই কাজটি করবেন যদি ভালো গ্লেজ করতে চান।
তো এর পরবর্তীতে মার্কিন কাপড় দিয়ে ভালোভাবে নাড়িয়ে যেভাবে আমরা কাজ করি সেম টু সেম আপনিও এভাবে করবেন। এরপরে আমরা সরাসরি যেটাকে আমরা ফিনিশিং করেছিলাম না, সেটা আমরা শুকনো করে প্রথম কোট চিপে চিপে অ্যাপ্লাই করব এই ওয়ারড্রোবের ডিজাইনে। তো বন্ধুরা, অনেকেই যারা আর কি বারবার আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আপনাদের মতো করে এতটা ন্যাচারাল গ্লেজ কিভাবে করব, তো তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। তো আপনারা আমাদেরকে কোশ্চেন করেন এবং কমেন্ট করেন, আপনাদের জন্যই কিন্তু আমরা ভিডিওগুলো তৈরি করি। তো যদি এই ভিডিও দেখে উপকৃত না হন সেই ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণই আপনাদেরই ব্যর্থতা। তো আমরা প্রতিটা স্টেপ এবং প্রতিটা ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরি, যাতে করে অতি সহজেই আপনি নিজেদের কাজ নিজে নিজে করতে পারেন। তো এখন যে পাল্লাটি আমরা শুকনো করে টান দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইনই একদম 2D দিয়ে করা হয়েছে এবং এটার যে ধার ছিল, হ্যাঁ, এই ধারটা কিন্তু একদমই মরে গিয়েছে। এখন আমরা যখনই শুধু পালিশ ব্যবহার করব ততটাই কিন্তু তেল তেলে হবে এবং ন্যাচারাল হবে। তো এর পরবর্তী স্টেপে আপনাকে শুকনো করে আর এক কোট পালিশ খাওয়াতে হবে। তো যেভাবে আমরা খাওয়াচ্ছি, যে দেখুন এটা কিন্তু পালিশ, হ্যাঁ, এটা কিন্তু গ্লেজ এখনও করি নাই। তো গ্লেজের আগ মুহূর্তে আসলে আপনাকে এই কাজগুলো করতে হবে। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে যদি আপনি পারেন তাহলে রোদ্দুরে রেখে এই কাজটা করবেন। এই যে দেখুন আমরা কিন্তু টান টানা রোদ্দুরে রেখে এই কাজটা করে যাচ্ছি, এতে করে গ্লেজটা ফুটবে এবং অনেক দিন লাস্টিং করবে, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে এক নম্বর গালা এবং এটার পালিশটা কিন্তু আসলেই ভালো হয়। যেহেতু আমাদের এটা একটি অর্ডারি মাল, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এক নম্বর গালা দিয়ে এটাকে কাজ করে যাচ্ছি। শুধু আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেকটি জায়গায়, মানে কোনো জায়গায় যাতে বাকি না থাকে গ্লেজের আগ মুহূর্তে এই পালিশটি, এই কোট খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি এটা ভালোভাবে এই পালিশটি, এই কোটটা বসাতে পারেন তাহলে কিন্তু আপনার যে কোনো ফার্নিচারে হোক না কেন, সেটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ন্যাচারাল ভালো গ্লেজ এবং ভালো লুক হবে। তো দর্শক, আমাদের এখন এই যে ড্রয়ারগুলো, ড্রয়ারের ডিজাইনটা আসলে ব্রাশ মারা হয়েছিল না, তো এই জায়গাগুলো আমরা আর একবার শুকনো করে ব্রাশ মেরে দিচ্ছি। তো এইবার হচ্ছে যখন আপনি গ্লেজটি করবেন, হ্যাঁ, তখন কিন্তু এই পালিশটি খাইয়ে মিনিমাম আধা ঘন্টা রেখে দিতে হবে, 20 থেকে 25 মিনিট রেখে দিলেই হবে। তার পরবর্তীতে আপনি চাইলে কারফা এবং থিনার দিয়ে এটাকে গ্লেজ করে নিতে পারেন। আর যদি আপনি রেডিমেড গ্লেজ করেন সেই ক্ষেত্রে সম্পূর্ণই আপনার ব্যাপার। তো আমরা আপনাদেরকে রিকমেন্ড করব কারফা এবং এনচি থিনার দিয়ে আপনি যে কোনো ফার্নিচার গ্লেজ করবেন, এতে করে আপনার অনেক দিন লাস্টিং করবে এবং গ্লেজটিও কিন্তু খুবই চমৎকার হবে। তো যাই হোক, আমাদের পালিশ খাওয়ানো প্রায় শেষের দিকে, আমরা এটাকে গ্লেজ করব।
তো মিনিমাম আমাদের পালিশ করে রেখে দিতে হবে অনেকটা সময়। হ্যাঁ, তো আপনি যদি ভালোভাবে লক্ষ্য করে দেখেন স্ক্রিনের দিকে, এটা কিন্তু ন্যাচারাল যে গ্লেজ এবং যে আস্তে আস্তে যে লুপ, সেটা কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু সম্পূর্ণ রোদ্দুরে রেখে এই পালিশটি করে যাচ্ছি। তো রোদ্দুরে রেখে পালিশটা করলে কিন্তু আসলেই পালিশটি ভালো হয়। এটা আপনি বার্নিশের যে কোনো ফার্নিচারই করেন না কেন, সেটা পুরনো হোক বা নতুন। তো দর্শক, এখন আমরা এক কোট কিন্তু ফিনিশিংয়ের কাজ করে যাচ্ছি। এই যে দেখুন, এই জায়গাগুলো কিন্তু পালিশটা খাওয়ানোর পরে আমরা যে এখন গ্লেজের কাজ করে যাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণই রিয়েল। হ্যাঁ, এটার ভিতরে কোনো রকম অন্য কোনো কাজ নেই। তো যদি বলেন যে ভাই কিভাবে গ্লেজের মালটি তৈরি করলেন, এটা যদি আপনার না জানা থাকে তাহলে গ্লেজের মাল কিভাবে তৈরি করতে হয় এগুলো নিয়ে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, তো চাইলে আপনি দেখে নিতে পারেন, ঠিক আছে। তো আমরা শুধুমাত্র আপনাদের এই ভিডিও দেখানোর উদ্দেশ্যেই এই শটটি নিলাম। তো বিশেষ করে যারা অনেকে আমাদেরকে বারবার প্রশ্ন করেন যে ভাই গ্লেজের আগ মুহূর্তটা আমরা কি করব, তো বিশেষ করে যদি পালিশটা করে একদিন রেখে দেন, একদিন রেখে দেওয়ার পরে পরবর্তীতে আপনি মরা সিরিজ পেপার দিয়ে যেভাবে আমরা করলাম সেম একইভাবে আপনিও করবেন। তো এটাই ছিল ভিডিও, দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।